আজকে আমরা জানব কিভাবে সেইফটি কমিটি গঠন করতে হবে। সেইফটি কমিটি গঠনের ক্ষেত্রে মোট সদস্যের 50 ভাগ হবে শ্রমিক পক্ষের প্রতিনিধি এবং বাকি 50 ভাগ হবে মালিক বা ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রতিনিধি। মোট কথা, উভয় পক্ষের সমান সংখ্যক প্রতিনিধি থাকতে হবে। সেফটি কমিটির সদস্য সংখ্যা 6 জনের কম এবং 12 জনের বেশি হবে না। সেফটি কমিটির সদস্য সংখ্যা নিয়োজিত শ্রমিক সংখ্যার আনুপাতিক হারে হবে, যেমন 50 থেকে 500 জন শ্রমিকের ক্ষেত্রে 6 জন, 501 থেকে 1000 জন শ্রমিকের ক্ষেত্রে 8 জন, 1001 থেকে 3000 জন শ্রমিকের ক্ষেত্রে 10 জন, 3001 বা ততোধিক শ্রমিকের ক্ষেত্রে 12 জন। কারখানা বা প্রতিষ্ঠানে সিবিএ বা অংশগ্রহনকারী কমিটি গঠিত হবার 30 দিনের মধ্যে কারখানা বা প্রতিষ্ঠানের বিভিন্ন ফ্লোর, ইউনিট বা শাখা থেকে শ্রমিক প্রতিনিধি মনোনীত করবে। শ্রমিক প্রতিনিধি মনোনীত হবার পরবর্তী 7 দিনের মধ্যে মালিক পক্ষ মালিক প্রতিনিধি মনোনীত করবে। উভয় পক্ষের প্রতিনিধি মনোনীত হবার 15 দিনের মধ্যে প্রথম সভা অনুষ্ঠিত হতে হবে। প্রথম সভা অনুষ্ঠানের 10 দিনের মধ্যে সভাপতি সেইফটি কমিটি গঠনের বিষয়টি লিখিত আকারে মহাপরিদর্শককে অবহিত করবে। এখানে একটি বিষয় উল্লেখ্য যে কারখানা বা প্রতিষ্ঠানে 1/3 মহিলা শ্রমিক নিয়োজিত থাকলে শ্রমিক প্রতিনিধি মনোনীত হওয়ার ক্ষেত্রে 1/3 মহিলা প্রতিনিধি থাকতে হবে।